এখানের খাবারগুলো অনেক বেশি টেস্টি হয়, বলতে পারেন আমাদের এখানে একদম ভাইরাল একটা দোকান। সো অলরেডি ওরা চলে আসছে পিছন দিকে, আমরা চারজনেই যাচ্ছি আজকে লাঞ্চ করার জন্য। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Welcome back to my page Alone Rider Sakib. Guys, আজকে আমাদের বন্ধু দিদার লাঞ্চের ট্রিট দিচ্ছে। সো এখন যাচ্ছি ফকিরহাট, ওখানে একটা দোকান আছে যেখানে হচ্ছে যে একদম বাড়ি থেকে রান্না করা খাবার পাওয়া যায়, আর সবাই বেশিরভাগই যায় দেশি মুরগি খাওয়ার জন্য। ওখানের খাবারগুলো অনেক বেশি টেস্টি হয়, বলতে পারেন আমাদের এখানে একদম ভাইরাল একটা দোকান। সো অলরেডি ওরা চলে আসছে পিছন দিকে, আমরা চারজনেই যাচ্ছি আজকে লাঞ্চ করার জন্য। সো সামনে যে বসে আছে উনি হচ্ছে আমার বন্ধু দিদার, ও হচ্ছে আজকে ট্রিট দিবে। সো আমরা মজা করে করে একদম ফিল করে করে চলে যাচ্ছি। গাইস, অনেক দিন ধরেই বন্ধুরা সবাই মিলে একসাথে বাইক নিয়ে বের হওয়া হয় না, আসলে অনেক বেশি গরম পড়তেছে এই জন্য। সো অনেক দিন পরে হচ্ছে এই দোকানটার দিকে যাচ্ছি, খাওয়া হয় না অনেক দিন হচ্ছে এই দোকানে, আর অনেক বেশি ক্ষুধাও লাগছে। এখন টাইম বাজে 2টা 30-এর মতো। সো ওরা টেনে চলে গেছে, আমরাও একদম কাছাকাছি চলে আসছি। গাইস, অলরেডি চলে আসছি দোকানের সামনে, আর বাইক পার্ক করে ফেললাম, আর আমার বন্ধুরাও বসে গেছে, আর অলরেডি দেশি মুরগি অর্ডার দিয়ে ফেলছে, আর গরু মাংস নাকি দিবে সাথে। আর এখানের খাবারগুলো হচ্ছে একদম ফ্রেশ, বাড়িতে রান্না করেছে এরকম অথেন্টিক। আর এখানে আমার বন্ধু দিদার, হুমায়ুন আর জাভেদ ভাইও ছিল। সো আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।